আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো আমাদের সকলে একজন প্রিয় মানুষ পিনাকী ভট্টাচার্যকে নিয়ে মূলত কিছু কথা বলবো। পাশাপাশি আমরা কথা বলবো আমাদের ওসমান হাদি ভাইকে নিয়ে মূলত কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি লক্ষ্য করি আমাদের ওসমান হাদি ভাইকে যে খুনিরা তারা মূলত আমাদের ওসমান হাদি ভাইকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, তাদের সম্পর্কে আমরা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যদি বলি আমাদের আমাদের বাংলাদেশে একজন গর্ব হয়ে দাঁড়ায়, তিনি হচ্ছে আমাদের পিনাকী ভট্টাচার্য। অনেকের প্রিয়, আবার অনেকে হ্যাটার্স হতে পারে, অনেকে ওনাকে পছন্দ করতে পারে, অনেকে ওনাকে ঘৃণাও করতে পারেন। এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা, সেটার উপর আমার কোনো হস্তক্ষেপ নাই। তবে আমরা পিনাকী ভট্টাচার্য তার একটা স্ট্যাটাসের আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে আমরা একটু বলি যে আমাদের ওসমান হাদি ভাইকে যারা মূলত হত্যা করার জন্য চেষ্টা করেছেন, তারা অনেকদিন যাবৎ আমাদের ওসমান হাদি ভাইয়ের পাশাপাশি আমাদের তার বাড়ির আশেপাশে এবং তার মিছিল মিটিংয়ের মধ্যে এবং তার সাথে মূলত গণসংযোগের মধ্যে তারা মূলত অংশগ্রহণ করেছেন। সেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমরা আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে ওসমান হাদি ভাইকে যিনি মূলত গুলি করেছেন, সে মানুষটা তার আগে গত দুই হাজার চব্বিশ সালে তার মধ্যে আপনার সন্ত্রাসী এবং দুইটা পিস্তল এবং বিভিন্ন টাকা মূলত লুটপাটের জন্য তাকে মূলত দায়ী করে মামলা করা হয়েছিল। আর এই মামলার জন্য তিনি মূলত দীর্ঘ সাত আট মাস পর্যন্ত তারা মূলত জেলখানার মধ্যে বন্দী ছিলেন। আপনারা জানেন, কোনো মানুষকে যদি আপনার খুন মার্ডারি অথবা কোনো মানুষকে যদি অস্ত্র নিয়ে এবং টাকা নিয়ে যদি মূলত কোনো মামলা হয়, তার মামলা জামিন পেতে পেতে অনেক দিন চলে যায়। তবে আমরা যদি লক্ষ্য করি মূলত দুই হাজার চব্বিশ সালে তার প্রতি মামলা করা হয়েছে। তিনি মূলত একটি স্কুলের ভিতরে গিয়ে জিম্মি করে প্রায় সতেরো লক্ষ টাকা মূলত তিনি নিয়ে আসছিলেন। এই জন্য তাকে কেন্দ্র করে মূলত আমরা লক্ষ্য করে দেখতে পেয়েছি তাকে দীর্ঘদিন যাবৎ জেলখানার মধ্যে রাখা খুব দরকার ছিল এবং পাশাপাশি ওই মামলার জামিন অনেক দিন চলে যায়। কিন্তু আমরা লক্ষ্য করে দেখতে পেয়েছি প্রশাসন অথবা আমাদের দেশকে যারা পছন্দ করেন না, ঘৃণা করেন, তো আমাদের দেশকে চান আপনারা যে একটা বিশৃঙ্খলার মধ্যে তৈরি করার জন্য, তারাই মূলত ওই যে আমাদের ওসমান হাদি ভাইয়ের যে তিনি মূলত অপরাধী ব্যক্তি, সে অপরাধী ব্যক্তিকে মুক্তি দেওয়া হয়। তাই আমরা আলোচনা শুরু করার পূর্বে মূলত আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই কাজের সাথে যারা বা যারা জড়িত আছেন তাদেরকে মূলত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। তো এবার আসলে আমরা পিনাকী ভট্টাচার্য তিনি মূলত তার ভেরিফাই আইডির মধ্যে আমাদের কি বলেছেন ফেসবুক আইডির মধ্যে সব আপনাদের সাথে একটু শেয়ার করবে। তিনি বলছেন যে আমি দীর্ঘদিন যাবৎ মূলত আমাদের পিস্তল চালানো এবং কিভাবে শ্যুট করতে হয় সেগুলো মূলত তিনি প্রশিক্ষণ করেছেন এবং এই প্রশিক্ষণের মাধ্যমে তিনি বললেন যে এটি সাধারণ কোনো মানুষ এমনভাবে করতে পারবে না। আমি তো দীর্ঘদিন যাবৎ মূলত কীভাবে করতে হয়, গুলি করতে হয় এবং তার প্রশিক্ষণ নিয়েছি। আমাকে দিয়ে মূলত আমাদের মোটরসাইকেলের মাধ্যমে আমাকে দিয়ে মূলত এটা করা সম্ভব হচ্ছে না, অনেক কঠিন হয়ে। তো পিনাকী ভট্টাচার্য তিনি বলছেন যে আমিও মূলত এতটা এক্সপার্ট হওয়ার পরও আমি তাদেরকে হত্যা করতে পারবো না। তিনি বলেন যে নিশ্চিতভাবে তিনি এই কথাটা শেয়ার করলেন যে একজন দক্ষ মানুষ ছাড়া মূলত এমন কাজ মূলত করতে পারবে না। তো যারা মূলত আমাদের উসমান হাদির উপরে যে আক্রমণটা করেছেন, কনফার্ম তারা মূলত দক্ষ মানুষ। এই দক্ষ মানুষ হওয়ার কারণে মূলত আমাদের উসমান হাদি ভাইয়ের উপরে আক্রমণ করেছেন। তাই আসুন আমাদের নিজেদের স্থান থেকে আমরা এই কথা বলবো, উসমান হত্যা এবং উসমানের উপরে যারা হত্যা চালার চেষ্টা করেছেন, উসমানকে মূলত যারা গুলির আঘাতে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে এই সোনার বাংলাদেশের মধ্যে আইন, যে আইন আছে হত্যার বিনিময়ে হত্যা, সে আইন যেন বাস্তবায়ন করা হয়। আমরা মুখে বলি কিন্তু আমরা বাস্তবে করতে পারি না। আমরা যেন এমন মুসলমান হয়ে গেলাম, আমরা যেন এমন তৌহিদি জনতা হয়ে গেলাম, আমরা একজন মানুষের ইস্যু আসলে আরেকজন মানুষকে ভুলে যাই। একজন মানুষের ইস্যু যখন সামনে আসবে তখন আরেকজন মানুষকে আমরা অটোমেটিক আমরা ভুলে যাব। দেখতে পারেন আমাদের ময়না আক্তারের কথা আসলো, তাকে দর্শন করে তাকে শেষ করে দেওয়া হয়েছে। অনেকে বলছে অনেক কাহিনী এই সেই ইত্যাদি, আমরা এগুলো মূলত যাচ্ছি না। তো ময়না আক্তারের পর পরে আমাদের আরেকজন সোহাগ আসলেন, পাথর মেরে তাকে শেষ করে দেওয়ার জন্য। এরপর আরেকটা ইস্যু আসে, মানে একের পর এক যখন ইস্যু চলে আসে তখন আমরা অতীতকে ভুলে যাই। তাই আসুন অতীতকে স্মরণ করে আমরা বর্তমানে এই আইন মূলত বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বন্যাওয়ালা শূন্যওয়ালা ওরবিকে আমল করার সুযোগ দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।